শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণ অষ্টাবিংশ অধ্যায়, ব্রহ্ম নিরূপণ, নারদের শিববর প্রাপ্তি ইত্যাদি, part -two। মিলিয়া প্রকৃতি সহ ব্রহ্ম সনাতন, সৃষ্টিকার্য রূপলীলা করেন সাধন। স্বর্ণের সাহায্যে যথা স্বর্ণকার গণ, ক্ষণে ক্ষণে করে বহু কুণ্ডল রচন। হে নারদ, সেই রূপ ব্রহ্ম সনাতন আপন ইচ্ছাই করে বিশ্বের সৃজন। মৃত্তিকারে কুম্ভকার করে নি সৃজন। স্বর্ণকেও স্বর্ণাকার করে না রচন। দুই বস্তু নিত্য সদা শুন মুনিবর, প্রকৃতি ও পরম ব্রহ্ম নিত্য নিরন্তর। কেহ কেহ এই রূপ বলেন বচন, প্রকৃতি হইতে শ্রেয় ব্রহ্ম সনাতন। কেহ কেহ বলে শুন মুনি মহাশয়, প্রকৃতি পুরুষ রূপে ব্রহ্ম নিজে রয়ং। ব্রহ্ম ও প্রকৃতি ভিন্ন কেহ কেহ কয়ং, ব্রহ্মই পরমধাম জানিও নিশ্চয়। সকলের আত্মা ব্রহ্ম নির্লিপ্ত সদাই, সর্বব্যাপী সর্বমূল বেদে পাই। সর্ব বীজ স্বরূপিণী পরমা প্রকৃতি, ব্রহ্মে অবস্থান করে ব্রহ্মের শকতি। তেজময় ব্রহ্মে যোগী ধায় নিবাস, কিন্তু তাহা বৈষ্ণবেরা করে না স্বীকার। বৈষ্ণবেরা এই হেতু তেজের ভিতর আর দর্শন করেন রূপ অতি মনোহর। তারা কহে কে বা সেই তেজের আধার, না জানিয়া তবে ধ্যান করিবে কাহার। কারণ ব্যতীত নহে কার্যের উদ্ভব, আধার ব্যতীত তেজ কিরূপে সম্ভব। এই হেতু বৈষ্ণবেরা অন্তরে অন্তরে শ্রীকৃষ্ণের মনোহর রূপ ধ্যান করেন। স্বেচ্ছাময় ভগবান পুরুষ সাকার, কোটি সূর্য সমপ্রভ মণ্ডল আকার। সেই তেজ মধ্যে নিত্য গোলক নগর, অসংখ্য যোজন ব্যাপী অতি মনোহর। নারদ, আমার বাক্য করহ শ্রবণ, গোলক নগরী হয় আনন্দ বর্ধন। ত্রিভুবনে মনোরম যত আছে ঠাঁই, গোলকের তুল্য স্থান কোথাও তো নাই। চন্দ্রমণ্ডলের সম গোলাকার স্থান, বৈকুণ্ঠ হইতে অতি ঊর্ধ্বে বিদ্যমান। গোপ গোপী ধেনুগণ কে গণিতে পারে, কল্পবৃক্ষ রাশি রাশি শোভে চারিধারে। শত শত কামধেনু করে বিচরণ, গোলক নগরী তথা অতি বিমোহন। রাসমণ্ডলের রূপ অতি মনোহর, বৃন্দাবন বনরাজি রয়েছে বিস্তর। বিরজা নদীর জল করেছে বেষ্টন, সুন্দর পর্বত শোভে অতি সুদর্শন। পরিখা প্রাচীর বহু গোলক বিরাজে, পারিজাত বন শোভে গোলকের মাঝে, পারিজাত বনে আছে আশ্রম সকল। কৌস্তুভমণিতে তারা সদাই উজ্জ্বল। হীরক নির্মিত আছে সোপান সকল, নানা বস্তু দীপ্ত তেজে করে ঝলমল। সুবর্ণ রজত রাশি আছে থরে থরে, জগতের যত ধন গোলক নগরে। রত্নরাজ বিনির্মিত আছে সিংহাসন, সেই সিংহাসনে বসি প্রভু সনাতন। জলধর সমরূপ মদন মোহন, অনন্ত কিশোর তিনি কমল লোচন। পূর্ণ শশধর সম বদন তাহার, রূপে কোটি কাম দেবে করে তিরস্কার। করে তেজ মুরলী শোভে অতি মনোহর, চির জ্যোতির্ময় রূপ তিনি পরাৎ পরম। পীতবাস পরিধান অতি মনোহর, রতন মুকুট শোভে মস্তক উপর। বক্ষে কৌস্তুভের মণি সর্বাঙ্গে চন্দন, ত্রিভঙ্গ ভঙ্গিমা যুক্ত প্রভু সনাতন।